এই যে একজনকে দেখো এখানে চুপ করে বসে রয়েছে,
সারাদিন বুম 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 বুম।
ফ্রি ফায়ার।
বাবু হয়ে বসে রয়েছে,
সব থেকে ছোট সদস্য সবার আগে ক্লান্ত হয়েছে।
সবার আগে ক্লান্ত হয়ে গেছে।
তুমি এটাই ট্যাগলাইন দেবে আজকে, সব থেকে ছোট সদস্য, সবার থেকে ওর বয়স কম।
হ্যাঁ, সবার আগে ক্লান্ত হয়ে গেছে,
এখানে আমরা 13 জন লোক এসেছি, ও সব থেকে ছোট, সবার থেকে বয়স কম, আর সবার থেকে বড় হচ্ছে কাকিমা।
সব থেকে ছোট, সব থেকে টায়ার্ড বেশি। এই যে
হ্যাঁ, সেই মানুষ কিন্তু ঠিক স্ট্রং হয়ে রয়েছে।
মানে স্ট্রং স্ট্রং।
আর বলছে এরপরে কোথায় আছে যাবো, কোথায় আছে যাবো।
হ্যাঁ,
আর এ বাচ্চা বলছে এখানেই থাকবে, মেন জায়গায় ও হোটেলে নাকি যাবে না, ও এখানেই থাকবে। এটা কোনো কথা? এটুকু বাচ্চা যদি টায়ার্ড হয়ে যায়। আসলে এগুলো বিরিয়ানির এফেক্ট, বিরিয়ানি, মোমো,
বিরিয়ানি
ঠিক।
চাউমিন এইসব খাবে তো শরীরে পুষ্টি কোথায় পাবে?
এই যে বিরিয়ানির এফেক্ট, চায়ের এফেক্ট।
আমি তো এসছি, আমি বিরিয়ানি খেলে তোর মতো জোম্যাটো থেকে অর্ডার করে করে খাই না রোজ, তুই আর তোর মা খাস। হ্যাঁ, কি বলছিস?
বাবু সুমি সিম্পল লাইফে কি খাই একটু বল।
তুমি বল। সুমি সিম্পল লাইফে আমরা, সুমি সিম্পল লাইফে বাড়ির রান্না বন্ধুরা, এরা হোটেলের রান্না খায়।
মটন কষার, chicken biryani, pizza, pizza, phuchka,
Sumi simple লাইফে ওগুলো ঘরে বানানো বন্ধুরা, ওগুলো হোম প্রোডাক্ট, ওগুলো কোনো বাইরের খাবার না।
pizza, phuchka. পিৎজাটাও কেন ঘরে বানানো।
পিৎজাটাও ঘরে বানানো, তুই দেখিস না আগের দিন চিজ দিয়ে পিৎজা বানিয়েছিলাম ঘরে আমরা, স্যান্ডউইচ সব ঘরে বানানো ওগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমি সুমি সিম্পল লাইফে খেয়েও আমি কিন্তু স্ট্রং। ও বাইরে থেকে খাবার খায়, ও আর ওর মা বাইরে থেকে খাবার খায়, খেয়ে খেয়ে শরীর নষ্ট করেছে, এই জন্য এইটুকুনি ঘুরে হাঁপিয়ে গেছে।
এখানে সব থেকে নিচে একমাত্র আমি গেছিলাম, সবার নিচে আমি গেছি।
কেন? মৌ আন্টিও তো গেছে,
ওরাও গেছে, ওরাও গেছে, দেখে বোঝা যাচ্ছে কি
মানে তোমার এখানে যে কজন বসে আছে।
আমরা তো যাইনি। আমি তো যেতে চেয়েছিলাম, ওরা বারণ করলো বলে তাই জন্য আমি গেলাম না।
বিধ্বস্ত হয়ে বসে আছে তিনজনে। দেখো তিনজন বসে আছে, দেখো মনে হচ্ছে কত কষ্ট করেছে।
হ্যাঁ না, খুব আনন্দ হচ্ছে।
এই ঘন্টাটা ভালো, ছেলেটা ভালো, আন্টিটা ভালো।
মেঘ আর রোদ্দুরের খেলা, পাহাড়ে আসলে তো এটাই হয়, মেঘ আর রোদ্দুরের খেলা, সেটাই হচ্ছে।
বড় খুব বেশি দাম না, 5 টাকা।
আর ওয়েদার দুর্দান্ত, এত সুন্দর একটা ঠান্ডা হিমেল হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে না মানে 26-27-এ এসি চলছে।
আর একটু আগে একটা দেওয়া দরকার, 10 টাকা টেম্পা।
26-27-এ এসি চালালে যেমন হয়, হালকা ঠান্ডা হাওয়া, এসিটা বন্ধ করতে হয় না।
কুলার কুলার।
তো দারুণ দারুণ সুমি আর উজ্জ্বল।
আর চোখগুলো বুঝে আসছে।
হ্যাঁ, এই যে কাকিমা বলছিল আসবেন, আমি বলছি তোমার দায়িত্ব আমাদের দুজনে, তুমি চলো, তোমাকে আমরা দুজন দেখে রাখবো, তুমি এত সুন্দর ঘোরা মিস করো না। সারা জীবন তো সংসারে কাজ করে গেছো, জীবনে তো কিছুই পাওনি, চলো না একটু ঘুরে আসবে। এইসব ইমোশনাল কথা বলে নিয়ে এসেছি, নাহলে কিছুতেই আসতো না।
একদম ঠিক,
কিছুতেই আসতো না। যেহেতু স্বামী মানে কাকু আর সজল আসেনি, ওরা ছুটি পায়নি বন্ধুরা, নাহলে ওরাও আসতো, ওরা ছুটি পায়নি বলে আসতে পারেনি, তাই জন্য কাকিমার মনটা খারাপ লাগে, স্বাভাবিক, ওই জন্য আসতে চাইছিল না।
একদম।
তো জোর করে নিয়ে এসেছি আমরা। এসে বলছে খুব ভালো লাগছে, নিয়ে এসেছিস, খুব ভালো হয়েছে।
আর দর্শকদের সামনে ভিউটা দেখাও।
দর্শকদের সামনের ভিউটা এই যে দেখো, সুমিরা ফিরছে, সুমিদেরকে একটু দেখাও। ওই যে পাঁচজনে আসছে, কি রে?
এই যে সুমিরা আসছে, এই দেখো, দেখেছো সুমিরা আসছে অনেকটা নিচে।
হ্যাঁ, খুব একটা পরিষ্কার পাওয়া যায় না।
দেখে মনে হয় কাছে, কিন্তু অনেকটা নিচে, ওখান থেকে আসছে।
ওইখান দিয়ে আসলাম কিন্তু আমরা, ওগুলো সব হোটেল।
ভিউটা অপূর্ব, অপূর্ব লাগছে ভিউটা।
ওই দিকটা দেখাও, কুয়াশা তো, মানে মেঘ আর কি, ওই জন্য ভালো দেখা যাচ্ছে না। ওই পাশটা পুরো আমরা ওদিক দিয়েই এসেছি। আর ওদিকে দেখো ওরা লেটকে বসেছে, ওইটাও দেখাও। সুমি, এই কৌশিক আর মৌ আর তাপস দা তিনজনে লেটকে বসে গেছে।
হ্যাঁ ওই তো বসেছে দেখো, তিনজনে বসেছে দেখো। আর মানে উঠতে ওঠার ক্ষমতা নেই, এমন ঘোড়া ঘুরেছে তিনজনে। আর এখানে এরা আগে থেকে ফিক্সড হয়ে বসে আছে, এরা নামেইনি, এরা নামেই নি।
খুব আনন্দ হচ্ছে। এটা হচ্ছে আমাদের প্রথম ভিউ পয়েন্ট, মানে আমরা প্রথম সাইট সিন আমাদের। তো আমরা 4 দিন 5 দিন এখানে থাকবো আর খুব আনন্দ করবো। আর তোমরা এখন পর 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 ঘোরার ভিডিও দেখতে পাবে আমাদের। এই সংসারের একঘেয়ে ভিডিও দেখতে দেখতে তোমরা হাঁপিয়ে গেছো, ক্লান্ত হয়ে গেছো। শুধুমাত্র তোমাদের জন্য আমরা ঘুরতে এসেছি বন্ধুরা। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফলো করো। টাটা।
টাটা।
এই যে দেখো,
দেখছো আমার কথা না শুনলে
এটা অনেকটা নিচে, ওই যে অনেকটা নিচে।
এই